বিশ্বসেরা অলরাউন্ডার ব্যাটিংয়ে যাবেন, তবে ব্যাট খুঁজে পাচ্ছেন না, খোঁজ করছেন স্পিনার তানভীর ইসলাম তার ব্যাটটা নিয়েছেন কিনা। উইলোবাজদের কাছে উইলোর মর্ম সম্পর্কে জানতে চাইলে তারা আপনাকে শোনাবে ক্যারিয়ারের দীর্ঘ একটা সময় না পাওয়ার গল্প। সেই গল্প শুনবো, তবে তার আগে সাকিবের ব্যাট নিয়ে উৎসুক ক্রিকেটারদের ভিড় সম্পর্কে জেনে আসি। বিশ্বকাপে যাওয়ার পর আরও একটা সুন্দর দিন। তারকাদের মাঝে সবথেকে উজ্জ্বল তারকা যেমন সাকিব আল হাসান, ঠিক তেমনই তার ব্যাটটাও। তাই তো এই আগ্রহের শেষ নেই। এদিন আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল আরও একটা ব্যাট, সেটা তাওহিদ হৃদয়ের সিএ। স্পন্সর পাওয়ার কৃতিত্ব হিসেবে হৃদয় নিজেই রেখেছেন তামিম ইকবালকে। ধন্যবাদ জানিয়ে করেছিলেন পোস্ট, তারপর ডিলিটও করা লেগেছিল। যাই হোক, সেই আলোচনায় না যাই। বাংলাদেশ দলের সবথেকে বড় তারকা বলা হয় সাকিব আল হাসানকে, যে কারণে সাকিব কোথায় কি করছেন, কি ব্যবহার করছেন, এমনকি কি নিয়ে কথা বলছেন, সেই সবের আলোচনাও বাইরে থাকে না। নেটে ঢোকার আগে সাকিব যে ব্যাটটা খুঁজে পাচ্ছিলেন না, সেটার দামও প্রায় অর্ধ লক্ষ টাকা। সাকিবের ব্যবহৃত ব্যাট পুমা স্পন্সরের হলেও তা বানানো হয় সাকিবের মনের মতো করেই। এই ব্যাটের বাজার মূল্য আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। প্র্যাকটিস কিংবা গেম ব্যাটের ধরন অনুযায়ী কিছু ক্ষেত্রে তা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকাও হতে পারে। অনুশীলনের মাঝে হৃদয় সাকিবের ব্যাট পেয়ে বেশ কিছুক্ষণ শ্যাডো করে নেন। পাশে দাঁড়িয়ে তানজিদ তামিম, লিটনরা, তাদেরকেও দেখা গেছে ব্যাট নিয়ে আলোচনা করতে, খোশগল্পে মেতে উঠতে। লিটন যে ব্যাটটা ব্যবহার করে তার দামও আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এত মূল্যবান সব ব্যাট ব্যবহার করা হয় ক্রিকেটের ওই বলটাকে বাউন্ডারি ছাড়া করতে কিংবা সুন্দর সুন্দর শট খেলতে। তবে ওই যে বলছিলাম না, ক্রিকেটারদের জীবনে শুধু না পাওয়ারই গল্প উঠে আসবে, সত্যিই তাই। যারা ক্রিকেটার হতে চায় তাদের অনেকেই উঠে আসে মধ্যবিত্ত পরিবার থেকে। যে দেশের সিংহভাগ মানুষের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, তাদের তো ব্যাট না পাওয়ার গল্প থাকবেই। একই সাথে বড় লেভেলে উঠে আসার পরও বাধে বিপত্তি। বড় ক্রিকেটাররা যত বড় কিংবা ভালো মাপের ব্যাট ব্যবহার করে, দেশি নামের ক্রিকেটারদের ক্ষেত্রে তা নাকি দিতে মানা। তাই তো রাগ আর ক্ষোভ থেকে দেশি পণ্য বাজারজাত করা। মার্কিন মুল্লুকে টাইগারদের অনুশীলন দেখা গেছে বেশ ফুরফুরে মেজাজে। তানজিদ তামিমের আগ্রহের কেন্দ্রবিন্দু তাওহিদ হৃদয়ের সিএ ব্যাট। আর ব্যাটিংয়ে যাওয়ার আগে লিটনের সাথে হৃদয় আলোচনা করছিলেন ব্যাটিং নিয়ে। একজন সিনিয়র আরেকজন জুনিয়র। তবে জুনিয়র যখন সিনিয়রের গলা ধরে এভাবে খোশ গল্পে মেতে ওঠে, কখনো নিজেদের স্কিল নিয়ে এভাবে সিরিয়াস আলোচনা করে, তখন ব্যাটের আলোচনা ছাপিয়ে ফুটে ওঠে ভ্রাতৃত্ববোধ আর বাইশ গজে এক হয়ে লড়াই করার নতুন অনুপ্রেরণা। অন্তত এত কিছুর মাঝে যারা খারাপ করেছে তাদের খারাপ সময় কাটিয়ে ফিরে আসার নতুন তাড়না। Sadiq Ahmed Sunny, BDCricTime.